প্রিয় দর্শক, আমি যখন জোহরের নামাজ পড়ে বাড়ি ফিরছিলাম, বেগুনবাড়ির মোড়ে এই হিন্দু লোকটি মদ খেয়ে টলমল করতে করতে সাইকেল নিয়ে যাচ্ছে। টুকটুককে কোচিং করতে গিয়ে যখন উনি ব্যালেন্স হারিয়ে পড়ে গেলেন, স্থানীয় মানুষেরা উনাকে উঠিয়ে দিলেন। মদের নেশায় যা হয় উল্টোপাল্টা কথা বলছেন। এবার চলুন মূল জায়গায় যাই। রমজান মাস চলছে, এখানকার মানুষ সব রোজায় রয়েছে। হিন্দু মুসলমান কিভাবে সৃষ্টি হয় সেটাই আপনাদের আজকে বোঝাতে চলেছি। দেখুন, এই ভদ্রলোককে যদি দুটো থাপ্পড় মেরে দিত তাহলে কিন্তু হিন্দু মুসলমান হয়ে যেত, এ নিয়ে রাজনৈতিক চর্চা আরম্ভ হতো। এই মদখোরের জন্য শান্ত জায়গা অশান্তির সৃষ্টি হতো। বিভিন্ন এলাকায় যা ঘটছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখুন। ধন্যবাদ। বাড়ি চলে যাওয়া সুজাতা, এখানে উল্টো পাল্টা করছো কেন?
করেনি, একটা মানুষের ধাক্কা মারি মানুষের চলে যায়, তাহলে সব মানুষ চলে যাবে।
হ্যাঁ, তুমি তো তুমি মদ খেয়ে একদম পুরা হয়ে আছো, এরপরে বেগুনবাড়ির মোড়ে তুমি উল্টো পাল্টা করছো কেন? তুমি বাড়ি চলে যাও। তোমাকে তো এখানকার সমস্ত সাধারণ মানুষ বলছে তোমাকে বাড়ি যাওয়ার জন্য, তুমি বাড়ি যাচ্ছ না কেন?
ঠিক আছে, আপনি ঠিক আছে, গেছি, বাড়ি গেছি, আপনি বাড়ি গেছি, আপনার মোবাইলটা মোবাইলটা ফোন করেন, আপনার কথা বলছি।
তুমি তুমি মদ খেয়ে বেগুনবাড়ির মোড়ে উল্টো পাল্টা করছো কেন? তুমি বাড়ি চলে যাও।
আর ধাক্কা মারি দিলে মেরে ফেলতে সেটা ভালো হবে না?
তোমাকে কেউ ধাক্কা মারেনি, তুমি তুমি মদের নেশায় উল্টি পড়ে গেছিলে, তোমাকে তুলে দিল মানুষ।
মারে নে, আমি বাড়ি গেছিলাম,
আমি ছিলাম সেখানে।
আপনি ছিলেন, ধাক্কা মারেন না, ধাক্কা মারলে।
হ্যাঁ হ্যাঁ, তুলে দিল ওখানে। তুমি মদ খেয়ে বেগুনবাড়ি মোড়ে উল্টো পাল্টা করছো কেন? চলে যাও। তোমাকে সবাই বলছে চলে যেতে। হ্যাঁ, ব্যালেন্স ঠিক করতে পারছে না, দেখুন দেখুন ব্যালেন্স ঠিক করতে পারছে না, এত মদ খেয়েছে ব্যালেন্স ঠিক করতে পারছে না।